আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মহাখালী থেকে আমরা কল্যাণপুরের দিক যাচ্ছি, সেই জায়গাতে অবস্থান করছি। কল্যাণপুর যাওয়ার রাস্তায়, সেটা হলো যে রেল লাইন বা রেল লাইন আজ থাকার কারণে, ট্রেন আসার কারণে হাইড্রোলিকটা নামিয়ে রেখেছে। কিন্তু অনেক মানুষ, রিক্সা চালক বা এমনি ছোটো গাড়ি পিক আপ, ওরা ওদের ইচ্ছা মতো জোর দিয়ে চলে যেতে চাচ্ছিল, কিন্তু যেতে পারেনি, অনেকে ঘুরে যাচ্ছে। তো প্রত্যেকটা মানুষ যদি প্রত্যেকটা জায়গায় রুলস রেগুলেশন নিয়ম মেনে বা আইন মেনে পথ চলে, তবে মনে হয় বাংলাদেশের একটা সময় সবাই রুলস রেগুলেশন মেনে চললে অন্যায় বা ভুল বা অপরাধ হবে না ইনশাআল্লাহ। কিন্তু প্রত্যেকটা মানুষের উচিত প্রত্যেকের জায়গা থেকে রুলস রেগুলেশন মানা উচিত। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ কেন রুলস রেগুলেশন মানতে চায় না? সবাই শর্ট টাইমে শর্টকাটে চলে যেতে চায় অল্প সময়ের জন্য। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে রিক্সা চালকেরাও চলে যাওয়ার চেষ্টা করছে। তো যাক, সবাই সবার মতোই যাক, কিন্তু সবাই নিয়ম মেনে যাক, এটাই সবার কাছে রিকোয়েস্ট বা অনুরোধ। বাংলাদেশের মানুষ 75% মানুষ নিয়ম বা রুলস মানে না। ও এভাবেই চলে যাওয়া যাবে, কিছু হবে না, আমাদেরকে ধরে না। আর যখন ধরবে তাহলে ও পুলিশ সদস্য খারাপ বা প্রশাসনিক সদস্য খারাপ, এটা বলে। কিন্তু প্রত্যেকটা মানুষের উচিত প্রত্যেকটা জায়গায় তাদের নিয়ম মেনে যাওয়া উচিত। কারণ সবসময় একজন আরেকজনকে দোষী বা অপরাধী চিহ্নিত করে।